نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قوا أنفسكم وأهليكم نارا. وقال النبي صلى الله عليه وسلم: يا فاطمة عن نفسك من النار. صدق الله ومولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. نحن ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘ করে কনকনে শীতকে অপেক্ষা করে দিনই এক মজলিসে আসা এবং বসবার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন, সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকর আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ইব্রাহিম পাঠ করে সেই মানুষটির প্রতি যিনি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, দো জাহানের বাদশাহ, সেই মহান মানুষটির প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ ইব্রাহিম পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সময় খুবই স্বল্প। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত আয়াতে কারিমের মাঝখান থেকে আয়াতে কারিমের আংশিক তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস মোবারক থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখেই পঠিত হাদিসকে সামনে নিয়েই অত্যন্ত তথ্য এবং সমৃদ্ধ কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন। এই মানুষ দুই ভাগে বিভক্ত। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন তারা হচ্ছে আস্তিক, আর যারা বিশ্বাস করেন না তারা হচ্ছে নাস্তিক। ইংরেজিতে বলে থিস্ট অ্যাথিস্ট। অর্থাৎ আমরা যারা আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেই আমরা হচ্ছে আস্তিক, আর আল্লাহ তাআলাকে যারা স্বীকার করেন না তারা হচ্ছে নাস্তিক। পৃথিবীতে যত শয়তান আছে শয়তানও কিন্তু আস্তিক, কারণ শয়তানও কিন্তু আল্লাহ তাআলাকে বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে। কিন্তু মানুষরূপী কিছু শয়তান আছে যে মানুষ দাবি করার পরে আল্লাহ তাআলাকে স্বীকার করে না, তারা হচ্ছে নাস্তিক। এই দুই সিস্টেমের মানুষ আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তারা হচ্ছে আস্তিক, এবং বিশ্বাস যারা করেন না তারা নাস্তিক। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করেন তারা জান্নাতে যাবে, আর যারা বিশ্বাস করেন না তারা জাহান্নামে যাবে।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, সর্বপ্রথম তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অপরকে বাঁচাও। আপনি যদি নিজে বাঁচেন কিন্তু আহালকে বাঁচাইলেন না, তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। কেননা আল্লাহ তাআলা বলছেন, পয়গাম্বরকে জানাই দিয়েছেন, পয়গাম্বর আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যেন নিচেও নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচে এবং যারা আহাল পরিবার আছে প্রত্যেককে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচায়। মুসলমান ভাইয়ের আমার কথা ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে মানুষকে দুই ভাবে হেদায়েত দেখাইছেন। এক নাম্বার হলো রিজালুল্লাহ, আর একটা হচ্ছে কিতাবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে দুনিয়ায় মানুষকে প্রেরণ করেছেন, দুই ভাবে হেদায়েত দিয়েছেন। প্রথম হলো রিজালুল্লাহ, পয়গম্বরদের মাঝে আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন। দ্বিতীয় নাম্বার হলো কিতাবুল্লাহ, কিতাবের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছেন। পয়গম্বরদের মাঝে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সারির পয়গম্বর, এমন একজন পয়গম্বর ছিলেন। সর্বপ্রথম যে প্রথম সারির পয়গম্বর ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমন একজন পয়গম্বর ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, রাস্তায় যাওয়ার পথে দেখে একটা পাথর কান্না করতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরকে জিজ্ঞেস করছে, ভাই পাথর, তুমি কেন কান্না করো বুঝলাম না। মুসাকে পাথর জিজ্ঞেস করতেছে, ভাই মুসা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, পাথর বিশাল বড় জাহান্নামের অগ্নিকুণ্ড আছে, বিশাল বড় জাহান্নামের গর্ত আছে, এই জাহান্নামের গর্ত তুমি পাথর দিয়ে আমি আল্লাহ তাআলা পূরণ করব। পাথর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলতেছেন, মুসা ভাই, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন এই জাহান্নামের বিশাল বড় গর্ত আছে, এই জাহান্নামের বিশাল বড় গর্ত আল্লাহ তাআলা জানায় দিয়েছেন মানুষ দিয়ে এবং পাথর দিয়ে আমি জাহান্নামকে পূরণ করব, ভরাট করব, সেই সমস্ত জাহান্নামী কারা হবে? মুসা পয়গম্বর শুনে অবাক হয়ে গেলেন। একটা জড় পদার্থ বস্তু নড়তে পারে না, চড়তে পারে না, একটা পাথর জড় পদার্থ কিভাবে কান্না করে দিল ভিজায় ফেলে? মুসা পয়গম্বর আবার জিজ্ঞেস করতেছেন, পাথর কি জন্য এত কান্না করো? আবার পাথর বলতেছে, ভাই মুসা, আমি কান্না করি এই জন্য, আল্লাহ তাআলা তো জানায় দিয়েছেন পয়গম্বরের মাঝে যে আমি পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের গর্ত পূরণ করবে, এই জন্য আমি কেঁদে কেঁদে বুক ভাসায় দিলাম।
মুসলমান ভাইয়ের আমার কথা ভালো করে বুঝবেন, একটা জড় পদার্থ বস্তু নড়তে পারে না, চড়তেও পারে না, এর কারণে জাহান্নামের কথা শুনি না কেঁদে কেঁদে দিল বাসায়। আপনি সবচাইতে বড় শ্রেষ্ঠতম জীব প্রাণী হওয়ার পরে আপনি জাহান্নাম দেখে ভয় করেন না, আপনি প্রকৃত মানুষ হওয়ার পরেও আপনি জাহান্নাম দেখে কেন ভয় করেন না? আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ভিতরে আপনাকে শ্রেষ্ঠতম চেয়ারে বসায় দিলেন, আপনার চাইতে পৃথিবীর কেউ শ্রেষ্ঠ হতে পারে নাই। এরপরও আপনি শ্রেষ্ঠতম প্রাণী হওয়ার পরেও কেমনে নাফরমানি করেন আল্লাহ তাআলার? একটা জড় পদার্থ পাথর আল্লাহ তাআলার জাহান্নাম দেখে কান্না করে। আল্লাহু আকবার। একজন মানুষ শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা বানাইছেন, এরপরেও মানুষ হয়ে জাহান্নামের আগুন দেখে কান্না করে না, কাঁদে না। একটা জড় পদার্থ বস্তু নড়তে পারে না, যাইতে পারে না, একটা পাথর কান্না করে জাহান্নামের ভয়ে। মুসলমান ভাইয়ের আমার কথা ভালো করে বুঝবেন। একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীকে বলতেছেন, চলেন আমরা দুজনে মিলে আমার আব্বাজানের বাড়িতে একটু বেড়াইতে যাব, পয়গাম্বরের বাড়িতে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা যখন বললেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত হয়ে গেলেন, চলে গেলেন আব্বাজানের বাসায়। যাইতে যাইতে একদম বাড়ির আঙ্গিনা পর্যন্ত চলে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছেন আলীকে, হুজুর আপনি একটু বাড়ির সামনের দিকে দাঁড়ায় থাকেন না, বাড়ির হালত বুঝে আসি, তারপরে আপনি ভিতরে যাবেন। পয়গাম্বরের সুন্নত। আমার পয়গাম্বর বলে দিয়েছেন, কোন মানুষ যদি কোন মানুষকে সুন্দর করে না তাকায়, যদি বাঁকা চোখে তাকায়, কাল কিয়ামতের দিন তার চোখে সীসা ভরে গলায় ভরে দেওয়া হবে। মুসলমান কথাগুলি ভালো করে বুঝবেন। আল্লাহর পয়গম্বরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আপনি একটু বাড়ির আঙ্গিনা দাঁড়ায় থাকেন না, আমি বাড়ির পজিশন দেখে আসি, কারণ পর্দার খিলাফ হতে পারে, পর্দার বর খিলাফ হতে পারে, এই জন্য আমি বাড়ির পজিশন দেখা তারপরে আপনি ভিতরে প্রবেশ করবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে গেলেন না, বাইরে দাঁড়ায় থাকলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন আমার পয়গম্বর সুন্দর করে কান্না করতেছে, কেঁদে কেঁদে দিল মোবারক ভিজে ফেলতেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছেন, আব্বা জান আপনি কি করে কান্না করেন, কার কথা মনে পড়ছে গো? পয়গম্বর কথা কয় না, উত্তর দেয় না। পয়গম্বরকে আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছেন, আব্বা জান না জানি আপনার সন্তানের কথা মনে পড়েছে কিনা, না জানি আপনার স্ত্রীর কথা মনে পড়েছে কিনা, এই জন্য কান্না করেন। পয়গম্বর কোনো জবাব দেয় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাসের বান্দা ছাড়েন না। আব্বাজানকে ডেকে বলতেছেন, ওগো আব্বাজান কি জন্য কান্না করেন যদি না বলেন তাহলে তো আমার দিলটা বিভোর হয়ে যায়, কান্না আমি বুঝতে পারতেছি না। হযরত পয়গম্বর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ফাতেমা রে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে মেরাজে নিয়ে গেলেন, মেরাজে নেওয়া যাওয়ার পর আল্লাহ তাআলা আমাকে দুইটা সেক্টর দেখাইছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নাম দেখাইলেন, জিবরাইলের মাধ্যমে আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, সবকিছুই তো দেখলাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, মা, জাহান্নামের ভিতরে উকি দিয়া দেখলাম কি যেন জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। আমি যখন পয়গম্বর হযরতে মালিক ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বললাম, মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম কথার উত্তর দেয় না। জিবরাইলকে জিজ্ঞেস করলাম, জিবরাইল, মালিক কেন উত্তর দিল না, আমার সালামের উত্তর দিল না, কথাও বলল না? জিবরাইল পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মালিকের সঙ্গে কথা বলবেন গো, মালিক তো জাহান্নামে রক্ষাকারী, জাহান্নামদেরকে পাহারা দেয়, এই কষ্টের কারণে আপনার সঙ্গে কথা বলতেছে না, মনে পড়ে কষ্ট জ্বালা। হযরত জিবরাইল যখন পয়গম্বরকে এই কথা বললেন, পয়গম্বর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ওগো মা, আমি জাহান্নামের ভিতরে উকি দিয়ে দেখলাম দুই ভাবে মহিলাদেরকে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, সবচাইতে জাহান্নামের ভিতরে সবচাইতে বেশি মহিলা। পয়গম্বর যখন এই কথা বললেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার কান্নারও বেড়ে গেল। কি ব্যাপার আব্বা জান, না জানি আমার মনে হয় ওই শাস্তি আমার হয় কিনা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো কান্না বিভোর হয়ে গেলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, কি কারণে মেয়েদেরকে সবচাইতে বেশি শাস্তি হয়েছে আমাকে একটু কি জানাবেন না, আমাকে একটু কি বলবেন না? পয়গম্বর কোনো কথা বলেন না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাসের বান্দা ছাড়েন না। পয়গম্বর বলতেছেন, ফাতেমা রে, জাহান্নামের ভিতরেও কি দেখলাম সবচাইতে পুরুষের চাইতে সবচেয়ে মহিলারা জাহান্নামী। কারণ হলো, কারণটা হলো জাহান্নামে খাটার কারণ মহিলা হলো, মহিলা সবচাইতে চরিত্রওয়ালা হবে না, সবচেয়ে চরিত্র খারাপ হলা হবে, এই কারণে জাহান্নামের ভিতরে তারা খাটতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আব্বা জান, কি কারণে মহিলারা বেশি জাহান্নামে খাটতেছেন একটু কি আমাকে বলা যায় না? আল্লাহর পয়গম্বর বলতেছেন, ফাতেমা রে, এক নাম্বার কারণ হলো আমি কিছু মহিলাদেরকে দেখলাম তাদেরকে জিহ্বার ভিতরে বড়শি লাগায়া জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থা আগুনে পোড়ানো হচ্ছে, নিচেও আগুন উপরে আগুন, নিচেও আগুন উপরে আগুন রে, কিন্তু জিহ্বার ভিতরে বড়শি লাগায় ঝুলন্ত অবস্থায় মেয়েদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা জান, কি কারণে মহিলাদেরকে তারপরেও পরপুরুষের সঙ্গে চিটিং ফিটিং লাগায় ওই সমস্ত মহিলাদেরকে জাহান্নামের ভিতরে নিচেও আগুন উপরে আগুন তাদেরকে ফেরাই করা হবে। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, যারা জাহান্নামে যাবে, আল্লাহ আল্লাহ রসুল দুইটি সেক্টর দেখছেন। এক নাম্বার সেক্টর হচ্ছে যে মহিলাদেরকে বেশি শাস্তি দেওয়া হচ্ছে। প্রথমত ওই মহিলারা যারা দেবর ননদকে স্বামীকে কষ্ট দিত, বিভিন্ন মানুষকে কষ্ট দিত, এই জন্য ওই সমস্ত নারীদেরকে মুখের ভিতরে জিহ্বার ভিতরে বড়শি লাগায়া জাহান্নামের ভিতরে পোড়ানো হচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে ওই সমস্ত নারীরা যারা জাহান্নামে পুড়তেছে, ওই সমস্ত নারী যারা হচ্ছে স্বামী থাকার পরেও পরপুরুষের সঙ্গে কথা বলতো, আড্ডা দিত, বিভিন্ন ফাহেশা কাজে লিপ্ত হইতো, যার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের ময়দানে ওই সমস্ত নারীদের বুকের ভিতরে, স্তনের ভিতরে বড়শি লাগায় আগুনের ভিতরে ঝুলন্ত অবস্থায় ফেরাই করবে। সম্মানিত সুধী, এই জন্য আসেন যারা মা বোন আমরা আছি, আমরা যথাযথ।